সকালের এই যে প্রাকৃতিক পরিবেশ, সেই প্রাকৃতিক পরিবেশে যদি আমি 10টা মিনিট সময় দিতে পারি, এতেই আমার অনেক অনেক উপকার হয়। এই 10 মিনিট যেরকম প্রাকৃতিক সৌন্দর্যটা আমাদের চোখের জন্য দেখতে ভালো, মানে দেখতে সৌন্দর্য, তেমনকি আমাদের শরীরের জন্য কিন্তু অনেক উপকার। সকালের যে আবহাওয়া সেটা আমাদের গায়ে লাগা কিন্তু অনেক উপকার। তো হাঁটতে হাঁটতে এই যে দেখি আমার বেলকনিতে আরেকটা সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন প্রত্যেক দিনই একটা না একটা গোলাপ ফুল ফুটতেছে, দেখেও ভালো লাগে। তো বাহির থেকে চলে আসলাম, আইসা আবার বেলকনিতে একটু দোলনার মধ্যে বৈশা রইলাম। তো বৈশা টৈশা থাইকা চলে গেলাম স্নান টান করতে। তো স্নান টান করে একবারে সকালের রান্নাবান্না কমপ্লিট করে আপনাদের সামনে আসলাম। তো আজকে সকালে ডাল বোনা করছি, তার সাথে রুটি করছি, আর এই যে কোয়েল পাখির একটা ডিম ছিল, আর হচ্ছে চা।
রান্না করার সময় আমার রান্নাঘরের যে অবস্থা থাকে দেখেন, একবারে শোচনীয় অবস্থা। সকালে নাস্তা বাস্তা তৈরি করলাম, করে ওদেরকে খাওয়াইলাম, আমিও খাইলাম। খাইয়া এই যে বাসনপত্র দেখছেন, আর এখানে মাছ নামাই রাখছি দুপুরের জন্য, দুপুরে মাছের তরকারি রান্না করব। দেখেন রান্না বান্না করার পরে আমার রান্নাঘরের যে অবস্থা থাকে।
করা হয়ে গেছে। এবার যাবো একটু বেলকনিতে, গিয়ে গাছগুলোতে পানি দিয়ে দিব। আজকে সকালে পানি দেই নাই, আর আসছি বেলকনিতে পানি দেওয়ার জন্য। আর এই যে দেখেন এদিকে দুইজনে মিলে দোল খাইতেছে। তো এখন গাছগুলোতে একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে তারপর দুপুরে রান্না বান্না শুরু করব। চলেন একটু পানি দিয়ে নিই গাছগুলো। কন্যা কন্যা কন্যা। তো চলেন আমার পছন্দের গাছগুলোতে পানি দিয়ে দিই। গাছগুলোতে পানি দিতে দিতে আপনাদেরকে একটু ভালো বুড়া জিগাই নেই। ভিডিও তো শুরু করে দিলাম, কিন্তু আমার বন্ধুদেরকে ভালো বুড়া জিজ্ঞাসা করতেই ভুলে গেলাম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরা মোটামুটি ভালো আছি। আর আমার গলাটা শুনে হয়তো বুঝতে পারতেছেন আমার একটু ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে। কালকে রাত্রে শুইছি ভালো, সকালে ঘুম থেকে উঠছি, উঠে দেখি মানে এমন ঠান্ডা লাগছে, মনে হইতেছে যেন বুকের মধ্যে কফ জমা রয়েছে, আর আমি কথা বলতে একটু সমস্যা হইতেছে। তো প্লিজ আপনারা একটু এগুলো ইগনোর করে যাবেন, ভয়েসটা কেমন জানি শুনতে লাগতেছে। তো যাই হোক, তারপরে বেলকনিতে পানি দিয়ে চলে আসলাম রুমের গাছগুলোতে পানি দেওয়ার জন্য। এই তো রুমের গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছি, আর এদিকে আমার মেয়ে ঝাড়ু দিতেছে, আমাকে বলতেছে মা আমি ঝাড়ু দিতেছি, তুমি বলো যে আমি ঝাড়ু দিতেছি। তো ও এদিকে ঝাড়ু দিতেছে আর আমি এদিকে গাছে পানি দিয়ে দিলাম।
দিয়ে চলে আসছি, আবার ফ্রিজের লাইটটা অফ করে দিব। আজকে আমি ফ্রিজটা ডিপ ক্লিন করবো, তো ফ্রিজের লাইটটা অফ করে দিয়ে গেলাম।
আলু আর ছোটো মাছের মাথা দিয়ে ভাজা। আর এটা হচ্ছে সকালে একটা রুটি ছিল। আর এই যে এখানে হচ্ছে টমেটো, সাজনা আর আলু দিয়ে যে মাছের ঝোল। আর এখানে আছে হচ্ছে সকালে যে ডাল বোনা করছিলাম একটু বেশি করে দুপুরের জন্য, তো এই যে ডাল বোনা রয়ে গেছে। সকালের ডাল বোনাটা সেই হয়েছিল, ডাল বোনা, মাছের ঝোল, আর এই যে আলু দিয়ে মাছের মাথা ভাজা, আর ওই যে এখানে ভাত। বন্ধুরা ফিরে আসছি অনেকক্ষণ পর। এই যে ফ্রিজের বরফ গলে গেছে, আবার বক্স টক্সগুলো সব নামিয়ে নিব যেগুলো আছে। তো এই যে এখানে রোস্টের <laughs> মাংস রয়েছে, আজকে করি নাই। আর এখানে ছোলা বুট আছে, মশলা আছে, এখানে গাজর যে ফ্রোজেন করে রাখছিলাম গাজর আছে, এটাতে মাছের মাথা আছে। আর এটাতে হচ্ছে আমাদের গাছে যে ফ্রোজেন করা টমেটোগুলো রাখছিলাম, এই যে টমেটোগুলো আছে।
আমি এইভাবে পইলা গেছিলাম।
আগে এগুলো ধুইয়া মানে বেলকনিতে দিয়ে দিব, যাতে ফ্রিজটা ক্লিন করতে করতে এগুলো শুকিয়ে যায়, বক্স টক্সগুলো। এদিকে যাও, তারপরে ফ্রিজটা ক্লিন করে নিব।
আজকে হচ্ছে 4ই এপ্রিল, রোজ শুক্রবার। তো ভাবলাম কালকের দিনটা যেহেতু হাতে আছে, রবিবারই তো সৃষ্টির স্কুল খুলে যাবে, তো ওই সময়টা হাতে থাকতে থাকতে ফ্রিজ ট্রিজগুলো একটু ক্লিন করে নিই, মানে যেগুলো একটু সময় নিয়ে করতে হয়। তো সেই জন্য আজকে মানে আর দেরি করলাম না, আজকে ফ্রিজটা ক্লিন করে নিব। আর এই যে দেখেন আমার ফ্রিজে কিন্তু তেমন কিছু ময়লা নেই। ওই যে দেখতেছেন একটু হলুদ হলুদ, এগুলা হচ্ছে ট্যাং আছে না, ট্যাং গুলে আমার মেয়ে ওইখানে রাখছে, আর একদম কাপ ভরে রাখছে, তারপর ট্যাং পড়ে গেছে আর কি, পড়ে গিয়ে এরকম একটু একটু কালার হয়ে গেছে। কারণ আমার ফ্রিজ আমি বেশি ময়লা হইতে দেই না, তো সেই জন্য বেশি একটা ময়লা হয়ও না। তো তারপরে তো পাটিটাও তুলে নিলাম, পাটিটাও ধুয়ে নিব। তো পাটিটা আমি রেখে আসলাম হচ্ছে ইয়াতে বাথরুমে, পাটিটার উপরে একটু পানি দিয়ে আসলাম যাতে ময়লা টয়লা এগুলো একটু ভিজুক। তারপর ওই যে ফ্রিজটা ক্লিন করে পাটিটা ধুয়ে নেব। আর এই যে দেখেন ফ্রিজে কিন্তু তেমন বরফ নাই, হালকা পাতলা একটু বরফ। তো বরফগুলো ছাড়িয়ে তারপর এখানে হচ্ছে একটু হুইল পাউডার আর হচ্ছে থালা বাসন মাজার যে বিম, দুইটা একসাথে আমি গুলে নিয়ে তারপর সম্পূর্ণ ফ্রিজটা সুন্দর করে একটু মুছে নিব। আর আমার ফ্রিজে কোনো রকম কোনো দুর্গন্ধ হয় নাই, আর বেশি কোনো কালার মানে যে বলে না ময়লা টয়লা, বা অনেক সময় দেখা যায় অনেকে ফ্রিজে কালার হয়ে যায় হলুদ মলুদ এই সেই, তো আমার ফ্রিজে এগুলো হয় না, সেজন্য আমি গরম পানি লেবু টেবু কিছুই দিই না। আমি একটু ঠান্ডা পানির মধ্যে একটু হুইল পাউডার আর একটু ভিম লিকুইড একসাথে মিশাইয়া তারপর আমি ফ্রিজ ক্লিন করে নিই। এভাবে আমার ফ্রিজ কত সুন্দর হয়, যে দেখেন কত সুন্দর হয়ে গেছে। তো এবার আমি সাদা পানি দিয়ে আর একটা কাপড় দিয়ে খুব সুন্দর করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর একটু ফ্যানটা চালিয়ে দেবো যাতে শুকায় যায়।
ফ্যানটা চালিয়ে দিই যাতে ফ্রিজটাও তাড়াতাড়ি শুকিয়ে যায়। ফ্লোরটা এখন মুছে নিব, ফ্লোরটাও যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
ফ্যানটা চালিয়ে দিলাম। এবার এই যে ফ্লোরটাও ক্লিন করে নিব। আর এখানে যেহেতু পাটি থাকে, এই জায়গাটা তো আর ক্লিন করা হয় না, মানে মোছা হয় না, আশেপাশ দিয়ে মোছা হয়। তো আজকে আমি তিনবার মুছছি। তিনবার মোছার পরে ফ্লোরটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আর ঘর কিংবা ঘরের জিনিসপত্র পরিষ্কার থাকলে কিন্তু দেখবেন নিজের মন থেকে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে আর কি। যে ভালো লাগাটা হয়তো আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না, অন্যরকম একটা ফিলিংস লাগে যে কোনো মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। তো এই তো দেখেন খুব সুন্দর করে আমি এই জায়গার মানে ডাইনিং এরিয়াটা খুব সুন্দর করে ধুয়ে মুছে নিয়ে চলে আসলাম বেলকনিতে। বেলকনিতে একদম বেশি করে পানি দিয়ে ঝাড়ু দিয়ে ভালোভাবে একদম ধুয়ে নিছি। আর দেখেন কত সুন্দর হয়েছে এখন বেলকনি ফ্লোরগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এই যে এদিকে পাটিটা আমি ধুয়ে দিছি। আর পাটি ধুইতে ধুইতে না আমার শরীরের অবস্থা একবারে বেহাল হয়ে গেছে আর কি। তো আমি আবার স্নান করব।
ফ্লোর সব কিছু একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে, ফ্রিজও খুব সুন্দরভাবে শুকাইছে। তারপর ফ্রিজের এই যে বক্স টক্স এইগুলো শুকিয়ে গেছে। এবার সব কিছু ফ্রিজে রেখে দিব, রেখে দিয়ে লাইনটা চালু করে দিব। আর দেখেন কত সুন্দর হয়েছে। যদিও আমার ফ্রিজে এত ময়লা থাকে না, দেখছেন এই, তারপরেও মানে একটু আধটু ময়লা না, মানে পরিষ্কার না করলে ভালো লাগে না। তো ফ্রিজটা ফাইনালি পরিষ্কার করে নিছি, মনটা অনেক শান্তি লাগে।
ফ্রিজটি যেহেতু একদম শুকায় গেছে, তো সেজন্য ফ্রিজের ভিতরে একবারে যা শাকসবজি মাছ মাংস ছিল সব কিছু ঢুকায় রেখে লাইনটা চালু দিয়ে তারপর যাব স্নানে। আর না হলে স্নান করতেও তো কতটা সময়ের দরকার, এমনিতেই মাছ মাংসগুলো অনেকটা সময় ধরে এইভাবেই ছিল, বরফ তো সব গলে গেছে। তো সেজন্য আগেই তো মাছ মাংস শাকসবজি যা ছিল সব কিছু এক এক করে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে নিয়ে তারপর আমি স্নান করতে যাব। আর দেখেন ফ্রিজটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, এটাকে কেউ বলতে পারবে যে এটা আমি 8 বছর যাবত এই ফ্রিজটা ব্যবহার করতেছি। আমার বিয়ের কিন্তু আর কিছুদিন পরে 8 বছর পূর্ণ হবে, সেই ফ্রিজটারও 8 বছর পূর্ণ হবে। আমার মানে যে বৌভাতের পরের দিন যখন আমরা বাসায় আসি ঠিক সেই দিনেই ওর বাবু কিন্তু এই ফ্রিজটা নিয়ে আসছিল। তো ফ্রিজটার বয়সও কিন্তু বেশ ভালো হয়েছে, কিন্তু দেখলে কিন্তু কেউ বলবে না যে এই ফ্রিজটা আমি 8 বছর ধরে ব্যবহার করতেছি। একদম মানে ক্যামেরাতে জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু রিয়েলি দেখলে মনে হয় যে একদম নিউ মানে একটা ফ্রিজ। তো যাই হোক, এই যে দেখেন এই বক্সটাতে আমি একটা কাপড় দিয়ে দিলাম। এই বক্সটাতে কাপড় দিয়ে রাখলে না সবজিগুলো দেখা যায় ঘামে না। অনেক সময় দেখা যায় বক্সে কাপড় না দিলে ঘামে, আবার নিচে পানি থাকে, ময়লাগুলো বক্সে বসে। তো সেজন্য ওইভাবে একটা কাপড় দিয়ে রাখলে ঘামেও না, পানিও থাকে না, আবার ময়লা টয়লাও এই মানে বক্সের মধ্যে থাকে না, যা থাকে সব কাপড়ের উপরে, মানে ক্লিন করতে সুবিধা হয়। তো সেজন্য আমি এইভাবে কাপড় দিয়ে রাখি। আর উপরে এটাতে দেখলে নেই একটা মুড়ির প্যাকেট কেটে আমি দিয়ে দিলাম। এটাতে দেখতে এখন মানে ম্যাটের মতো লাগতেছে, আবার এটা কিন্তু আপনার অনেক হেল্পও হবে। ময়লা টয়লা কিন্তু ফ্রিজে পড়বে না, যা পড়বে এই কাগজের উপরে পড়বে। অনেক সময় দেখা যায় মাছ মাংসের ময়লা পানি মানে লাল পানি, রক্ত পানি থাকে, এগুলো কিন্তু ফ্রিজে পড়ে। তো এইরকম একটা কাগজ টাগজ দিয়ে রাখলে ডাইরেক্ট মানে ফ্রিজের পড়ে না, পড়ে হচ্ছে ওই যে কাগজের উপরে। তো সেই জন্য এভাবে কাগজ দিয়ে রাখি, দেখতেও একটু ভালো লাগে, আবার <clears throat> অনেক উপকারও হয়। তো তারপরে এই তো মাছ মাংসগুলো রেখে নিচে সবজিগুলো রেখে দিচ্ছি। আর এখানে একটা সসের বোতল ছিল, জেলি ছিল, অল্প একটু খেজুরের গুড় ছিল, সেগুলো এখানে রেখে দিতেছি। আর এখানে তো হচ্ছে ওই যে আমাদের অফিস থেকে সকালে সাজনা দিয়ে গেছিলো, তো কিছু সাজনা আমি আজকে রান্না করছি দেখলেনই, আর কিছু হচ্ছে রেখে দিচ্ছি, অন্যদিন রান্না করবো, কারণ অনেকগুলো সাজনা যেহেতু ছিল একদিন আর রান্না করলাম না। আর এগুলো অনেক মোটা মোটা সাজনা, দুইটা তিনটা দিলেই দেখা যায় অনেকগুলো হয়ে যায়, তো সেজন্য সবগুলো দিলাম না। তো এই তো মোটামুটি গোছানো হয়েই গেছে। তো চলেন এবার আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আর বিশ্বাস করবেন না, আমার কাছে এত সুন্দর লাগতেছে এই মানে ফ্রিজটা দেখে, আমি মনে হচ্ছে যেন চোখ ফেরাইতেই পারতেছি না। আর বললাম না যে কেউ দেখলে বুঝবে না যে এটা যে আমি 8 বছর যাবৎ ব্যবহার করতেছি এই ফ্রিজটা। দেখছেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন লাগতেছে। আমি সবসময় এভাবে বক্সে করে রাখি, তো সেজন্য আমার ফ্রিজ বেশি ময়লা হয় না, অল্প একটু ধোয়া মোছা করলে কিন্তু হয়ে যায়। আর এই যে দেখেন আমার ফ্রিজের ফাইনাল লুক। আমার ফ্রিজটা কেমন লাগতেছে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। ধোয়া মোছা করাতে এখন কেমন হয়েছে জানতে পারলে আমার ভালো লাগবে, আমি উৎসাহিত হব নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এই তো ফাইনালি মানে ফ্রিজ পরিষ্কার কমপ্লিট, আর এখন মন থেকে শান্তি লাগতেছে। তো চলেন এবার লাইনটা দিয়ে দেই, দিয়ে তারপর স্নানে যাই। ফাইনালি লাইনটা লাগিয়েই নিলাম এই তো। আর অলরেডি আমার ফ্রিজ চালু হয়ে গেছে, কারণ ফ্রিজ থেকে শব্দ হইতেছে। আর ওই যে কোনাতে মানে লাল বাতিও জ্বলে গেছে। তো এবার আমি স্নানে যাব। পাটিটা এত পরিমাণে ময়লা ছিল, যেহেতু ফ্লোরে বিশাল থাকতো, আর আমার হচ্ছে একতলা বাসা, আর এই দিক দিয়েই তো সবাই আসা যাওয়া করে, অনেক পরিমাণে ময়লা হয় আমার বাসা, সেজন্য পাটিতেও ময়লা ছিল প্রচুর।
বন্ধুরা এখন বাজে বিকাল 3টা। তো স্নান করছি অনেক আগেই, আবার খাইতে বসে পড়লাম। রাত্রে ঘুম পাতাইছে, রাত্রে ঘুমাইতেছে, ওদের দুজনকে খাওয়াইয়ে দিছি। তো এবার আমিও বসে পড়লাম। আর ওর বাবু আসে নাই, ওর বাবু আস্তে আস্তে সন্ধ্যা হবে, সাইডেই খাওয়া দাওয়া করছে, তো সেই জন্য এখন আমি খেয়ে নিতেছি। খাইতে তারপর একটু কাজ আছে। কালকে যে ফুলগুলো ধুইছিলাম, ফুলগুলো তো আর লাগাই নাই, শুকানোর জন্য রাখছিলাম, তো খুব সুন্দর শুকায় গেছে। খাইয়ে ফুলগুলো লাগাই নেব।
এমনি ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, আর লং করবো না, এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। ফিরে আসছি আগামীকাল।